একবার বদনে ভরে হরি বল গাউরে কৃষ্ণ নাম।
একবার বদন ভরে
নিতাই গৌর হরি হরি বল।
একবার বদনে ভরে হরি বল গাউরে কৃষ্ণ নাম।
ভজনা জপনা লহনা কৃষ্ণ নাম।
ভজনা জপনা লহনা কৃষ্ণ নাম।
ভজনা
জপনা লহনা কৃষ্ণ নাম। ভজনা জপনা
লহনা কৃষ্ণ। ও মায়েরা, ভালো করে
আগে ভালো ছিল।
ভগবান কৃষ্ণচন্দ্র রাত্রি তখন 11:30, মাথাতে কতগুলো ইট নিয়ে আর পাথর নিয়ে অন্ধকার রাত্রিতে ভগবান কৃষ্ণচন্দ্র একটা গভীর জঙ্গলের মধ্যে ধীরে ধীরে পেরিয়ে যাচ্ছে। জয় রাধে। দর্শন করল কে? দেবর্ষি নারদ মুনি। নারদ মুনি হেসে হেসে বলছে, প্রভু কি দেখছি, রাত্রি 12টার সময় মাথাতে কতগুলো ইট আর পাথর নিয়ে তুমি কোথায় যাচ্ছ? ভগবান বলছে, বলো না, ওই যে বনের ভেতরে মধ্যেখানে, ওখানে আমার একজন ভক্ত থাকে গো, যার নাম হলো মাধব দাস। 24 ঘন্টায় আমার নাম করে, আকিঞ্চন বৈষ্ণব, কারো কাছে কোনোদিন হাত পেতে কিছু চায় না, কেউ যদি দেয় তবে জোটে, না দিলে না, নাম করে কাটিয়ে দেয়। এত ঠান্ডাতে তার থাকার জায়গা নেই, বর্ষাতে জল পড়ে, গ্রীষ্মে রোদে থাকে, কিন্তু আমার নাম করে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি তার বাড়িটা আমি নিজে তৈরি করে দেব, সেই জন্য মাথাতে কতগুলো আমি ইট আর পাথর নিয়ে যাচ্ছি। নারদ মুনি বলছে, তাহলে সকালে গেলে হলো, রাত্রিবেলায় লুকিয়ে লুকিয়ে যাচ্ছ কোথায়? সকালবেলা গেলে হলো, এই অমাবস্যা রাত্রিতে অন্ধকারে ইট পাথর নিয়ে কোথায় যাচ্ছে? বলছে, শোনো, যে ইটগুলো আমি নিয়ে যাচ্ছি ইটের মালিক তো আমি নয়, আর ইটের পাঞ্জাও আমার নেই। হ্যাঁ, আমি লোকের জিনিস রাত্রিতে নিয়ে ভক্তকে দিচ্ছি। দেখুন জগৎগুরুর কথা কেমন।
নারদমুনি তখন মনে মনে চিন্তা করলেন, যে ভক্তের জন্য ভগবান নিজে ইট পাথর নিয়ে যাচ্ছে, সেই ভক্ত কিন্তু মনে হয় সাধারণ কোনো ভক্ত নয়। তাহলে সেই ভক্ত কেমন ভক্ত আজ আমাকে একটু দেখতে হবে। সেই ভক্তটি কেমন ভক্ত আজ আমাকে দেখতে হবে। নারদমুনি কি করেছে মা? ও মা, একজন ব্রাহ্মণের বেশ ধারণ করে, শুনবে মা, খুব তাত্ত্বিক জিনিস, তত্ত্বের কথা। নারদমুনি একজন ব্রাহ্মণের বেশ ধারণ করে বলছে, ভগবান তুমি একটু অপেক্ষা করো, তোমার ভক্তকে একটু দর্শন করে আসো। একবারই ভক্তের কাছে চলে গেছে। আর ভক্ত তখন করছে কি, একটা কাটারি নিয়েছে। মা, কাটারি তো জানো, অনেক কিছু কাটা যায়, সেটা একটা পাথরের মধ্যে ঘষে ঘষে ধারালো করছে আর মনের আনন্দে গাইছে, শ্রী কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
শ্রী কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
ঘষে ঘষে নারদ দেখছে, কি দেখছি রে বাবা, ওই কাটারিকে ধারালো করছে আর মুখে নাম গাইছে, শ্রী কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
শ্রী কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
ও মা, নারদমুনি ব্রাহ্মণের বেশ ধারণ করে সামনে চলে গেছে ভক্তে। তোমার কি নাম? বলছে, আমার নাম মাধব দাস। বাহ, তো মাধব দাস, তুমি কি করছো? তুমি একটা কাটারিকে ধারালো করছো কেন? বলছে, আমি কেন ধারালো করছি জানো? আমি তিনজনকে খুঁজে বেড়াচ্ছি, যদি একবার চোখের সামনে পাই না, এক মিনিট সময় নেব না, ধারালো কাটারি করে শেষ করবো। ব্রাহ্মণ বেশি নারদমুনি বলছে, তুমি তিনজনকে খুঁজে বেড়াচ্ছ, তারা কে কে? বলছে, শোনো, প্রথম জনের নাম, প্রথম জনের নাম হলো ভক্ত প্রহ্লাদ। ভক্ত প্রহ্লাদ এত বড় ভক্ত, সে কি করলো যে তাকে তুমি কাটারি দিয়ে শেষ করবে? বলছে, দেখো, সবেমাত্র নারায়ণ এসেছে লক্ষ্মীর কাছে, লক্ষ্মী সাত তরকারি রান্না করে স্বামী নারায়ণকে সেবা দেওয়ার জন্য তৈরি, আসন পেতে দিয়েছে, সেবার থালা দিয়ে দিয়েছে। এবার পূর্ণ ব্রহ্ম নারায়ণ সেবা করবে। লক্ষ্মী বাতাসও শুরু করেছে পাশে বসে।